হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও আছি বেশ ভালোই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কৈ মাছের দোপেয়াজা। এভাবে কৈ মাছ ভুনা করলে বা দোপেয়াজা করলে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসলে এটা খুব অসাধারণ হয়। মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে কাচিয়ে নিয়েছি। আর কাচিয়ে নিলে হয় কি, এর মধ্যে লবণ আর ঝালটা ঠিকমতো যেতে পারে আর খেতেও ভালো লাগে। আর কাঁচালে মাছগুলো দেখতেও সুন্দর লাগে। দেখেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি মাছগুলো ভেজে নিব খুব সুন্দর করে। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো হালকা করে না ভেজে একটু যদি কড়া করা যায় তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, তারপর কমেন্টে এসে বলে যাবেন কেমন হয়েছে। মাছগুলো ভাজাও আমার কমপ্লিট। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। একটু কড়া ভাজলে এটা ভাঙেও না, আবার দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর খাওয়ার কথা তো বলবোই না। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লালটে করে ভেজে নিব। পেঁয়াজগুলো যদি কম ভাজা হয় তাহলে কাঁচা কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না, পেঁয়াজের কাঁচা একটা গন্ধ আসবে। একটু নাড়াচাড়া দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর হচ্ছে এক টেবিল চামচ জিরা বাটা। এরপর এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এরপর শুকনা মশলাগুলো দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে এগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পানি। আর কষানো কিন্তু কম হলে কাঁচা একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি নিশ্চয়ই কিছু না কিছু তো শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে এসে সামান্য একটু গরম পানি অ্যাড করতে হবে।
আর ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে কিন্তু ফ্লেভারটা বা স্বাদটা অন্যরকম আসবে, অতটা বেশি মজা লাগবে না। আমার রান্নাটাও প্রায় শেষ, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।